হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা। এই যে মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিলাম। এই যে লবণ হলুদ মরিচ দিয়ে মাছ মাখিয়ে নিলাম। কড়িয়া বসিয়ে দিছি, তেলটা নাড়িয়ে এখন মাছগুলো দিয়ে দিব। আমি এখানে দুইটা রুই মাছের পিস নিছি, চার পিস ওইখানে তেলাপিয়া মাছ হয়েছে, একটা ফুল তেলাপিয়ায়। এই জন্য এই যে তেলাপিয়া মাছ ভাজা শেষ। এখন আমি মাছগুলো তুলে নিব, মাথাটা ভেজে নিব, এটা আর দেখাই নাই। আবার কড়িয়া বসিয়ে দিলাম মাছ ভুনার জন্য, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি তিনটা পেঁয়াজ নিছি বড় সাইজের, কারণ আমার ঘরে ভুনাটা অনেক চলে, অনেক খেতে চায় বাচ্চারা, এই জন্য এভাবে। এই যে রসুন বাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে পেঁয়াজটা ভেজে আমার আজকে ভাত শেষ হয়ে গেছে, ফুল ভর্তা আর ভুনা দিয়ে। এ দিয়ে দিয়ে দিলাম ইয়া হলুদ মরিচ ধনিয়া, তারপরে দিয়ে দিব লবণ। সবগুলো একসাথে সুন্দর করে পাঁচ মিনিট মশলাটা কষিয়ে দিব। এই যে কষিয়ে পাঁচ মিনিট পরে মাছগুলো দিয়ে দিব। এই ভুনাটা সবাই একবার হলেও ট্রাই করবেন। আমার তো ফেভারিট একটা মাছ তেলাপিয়া, আমার বাচ্চারারও। কার কার পছন্দ এই মাছটা কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আমার মাছ কষানো শেষ, এখন দিয়ে দিব ঝোল। সবাই আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, Three Brothers Bahrain পেজের নাম, ইউটিউব পেজও Three Brothers Bahrain, Facebook পেজও Three Brothers Bahrain. সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। দিয়ে দিলাম কাঁচামরিচ। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এই যে আমার ভুনা হয়ে গেল মাছ ভুনা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আজকে আমার মেনুতে ছিল কি কি এটা আপনাদেরকে দেখে নিব। এই যে আমি এখন তরকারিটা ঢেলে নিব একটা কড়িয়াতে। এই যে দেখুন আমার তরকারি রান্না শেষ, চুলা অফ করে দিছি। এখন আমি তরকারিটা ঢেলে নিব। এই যে ভাত, পটলের ছোলা ভর্তা, মাছ ভুনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।